প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, জ্যামিতিক পদ্ধতিতে 2√6 এর মান নির্ণয় করো। ঠিক আছে, খুবই সহজ, আমাদের জ্যামিতিক পদ্ধতিতে 2√6 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে 11 দাগের 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটিতে বলা হয়েছে যে জ্যামিতিক পদ্ধতিতে 2√6 এর মান নির্ণয় করো। ঠিক আছে, এই যে 2√6 এর মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো, এখানে এই যে 2, এই 2কে আমরা রুট ওভারের ভেতরে নিয়ে যাব। তো রুট ওভারের বাইরে আসে, কিভাবে আসে? রুট ওভারের বাইরে বর্গমূল হয়ে আসে। ঠিক আছে, রুট ওভারের বাইরে বর্গমূল হয়ে আসে। তাহলে যখন আমরা রুট ওভারের ভেতরে নিয়ে যাব তখন কিন্তু বর্গ হয়ে যাবে। ঠিক আছে, বর্গ হয়ে যাবে। এই যে 2 ভেতরে গেলে হয়ে যাবে 4, ভেতরে গেলে হয়ে যাবে 4। ঠিক আছে, এই যে এরকম হবে 6 গুণ 4 সমান সমান এই যে 4 6 গুণ 4 6 গুণ করলে হচ্ছে 24। এই কোনো সংখ্যা যখন বর্গমূল করি আমরা, এই যে রুট ওভার 4, রুট ওভার 4 মানে 4-এর বর্গমূল করতে বলা হয়েছে এখানে। তো এই যে 4-এর বর্গমূল হবে 2, এই যে রুট ওভারের বাইরে আসলো। ঠিক আছে, রুট ওভারের বাইরে আসলে 4, বাইরে আসলে 2 হয়ে যায়। তো যখন ভেতরে যাবে তখন আবার 4 হয়ে যাবে। তেমনি এই অঙ্কটিতেও এই যে 2 যখন ভেতরে গেল 4 হয়ে গেল। ঠিক আছে, মানে 4-এর বর্গমূল 2। তারপরে এই যে গুণ করা হয়েছে 4 6 24। এরপর আমরা এখানে আর একবার এই 24কে ভাঙ্গাবো, 4 গুণ 6, 4 6 24। এখন আমরা এখানে দুটি সরল রেখাংশ নেব, একটি হচ্ছে 6 সেমি আর একটি হচ্ছে 4 সেমি। আমরা স্কেল দ্বারা সরল রেখাংশ দুটি নেই, একটি হচ্ছে 6 সেমি নেব আর একটি হচ্ছে 4 সেমি নেব। ঠিক আছে, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে 6-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। এই এরপর আমরা 4 সেমির পরিমাপ নেই, শূন্যের বড় দাগ, এই 4-এর বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত। এই আমরা এখানে লিখে দেব 6 সেমি আর একটি হচ্ছে 4 সেমি। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা কত বড় নেব তা এই দুটি বাহুর উপর নির্ভর করবে। এই যে 6 আর 4 যোগ করলে হচ্ছে 10 হয়। ঠিক আছে, তো আমরা রশ্মিটি এখানে 10 সেমির থেকে বড় নেব।
এই আমরা প্রায় 14 সেমির মতো নিলাম। এই বাঁ দিকের এখানে বিন্দু করে নাম দিই আমরা এখানে এ, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা প্রথমে এই 6 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিতে হবে, এই যে এভাবে নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এই এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব বি। এখন আমরা একইভাবে এই 4 সেমির পরিমাপ নেব, এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা এই এ আর সি সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে এই এ আর সি সরলরেখাংশটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো দেখো তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে এ আর সি সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে নেব, ঠিক আছে? এই যে আমরা এসি সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নিলাম, ঠিক আছে? নিয়ে আমাদের কাঁটাটি কিন্তু এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটব এবং নিচে একটি বৃত্তচাপ কাটব। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই যুক্ত করে আমরা এই যে এসি সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, বা এসি সরলরেখাংশটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করলাম, ঠিক আছে? এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক, এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডক, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এ আর ও সরলরেখাংশের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে? নিয়ে আমরা এই এ থেকে সি পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? আমরা পেন্সিল কম্পাসে এই এ আর ও সরলরেখাংশের দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি, নিয়ে আমরা এখানে এই সি থেকে এ পর্যন্ত বা এ থেকে সি পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। আমরা কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়ে রাখব, রেখে দেখো এই এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো তার জন্য পেন্সিল কম্পাসে আমরা এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব।
এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই একইভাবে এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বড় করে বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। আমরা একটি পরিমাপ দিয়ে কিন্তু সবগুলি বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত লাগিয়ে দেব বা যুক্ত করে দেব। এই লম্বটি অর্ধবৃত্তের এই যে এখানে স্পর্শ করেছে বা ছেদ করেছে, এখানে আমরা নাম দেই ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিডি লম্বটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের √24 এর জ্যামিতিক পদ্ধতিতে নির্ণেয় মান, ঠিক আছে। তো আমরা এখানে একটি লাইন লিখব, সুতরাং 2√6 বা √24 এর মান হলো এই যে 2√6 বা √24 এর মান, ঠিক আছে। √24 মানে কিন্তু 24-এর বর্গমূল, এখানে মান বলা হয়েছে, তো মানও যা আর বর্গমূলও তা। তো এই যে √24 বা 2√6 এর মান হলো বা বর্গমূল হলো, আমরা এই বিডি দৈর্ঘ্যের পরিমাপ স্কেল দ্বারা মাপবো, ঠিক আছে। দেখো এই যে 4.9 সেমি, ঠিক আছে, বিডি সমান 4.9 সেমি প্রায়। আমরা এখানে সেমি কথাটি লিখেছি, সেমি লিখলেও হবে আবার একক লিখলেও হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।